হ্যালো বন্ধুরা, welcome to my channel.
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আমি রিমি। তো আমি আবার তারাপীঠের 3 নম্বর ভিডিও নিয়ে চলে এসেছি, পার্ট 3। তো চলো রুমটা দেখিয়ে নেওয়া যাক। আমরা রুমে চলে এসেছিলাম।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর বিকালবেলা আমরা মায়ের দর্শন করতে বেরিয়েছিলাম।
জবাব কিছু তার দিতে পারি নাই, শুধু পথ চেয়ে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা।
তো এখন রাস্তা দিয়ে যাচ্ছি মাকে দর্শন করতে। তো চলো যাওয়া যাক।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো এই তো আমরা এসেই গেছি মায়ের মন্দিরের কাছাকাছি। তো যাচ্ছি, দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে মায়ের মন্দিরটা। তো চলো যাওয়া যাক।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা।
তো তারপর মাকে দর্শন করে আমরা এই চাতালটায় একটু বসেছিলাম, আরতি হচ্ছিল।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমরা যাচ্ছিলাম মুন্ড মালিনী তলায় ভোগের প্রসাদ খেতে।
জবাব কিছু তার দিতে পারি নাই, শুধু পথ চেয়ে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
এই তো আমরা এসে গেছি। তো দেখো চারিদিকটা এত সুন্দর, এত শান্ত পরিবেশ।
কারা যেন ভালোবেসে আলো
তারপর আমরা খেতে বসে গিয়েছিলাম। এখানে ভোগটার স্বাদ দারুণ ছিল, পায়েসটা তো আরও সুন্দর। এখানে নাকি পায়েস করা হয় নারকেলের দুধ দিয়ে, মানে দোকানে কেনা দুধ দিয়ে নয়, নারকেলের দুধ দিয়ে পায়েস হয়। পায়েসটা অসাধারণ ছিল। তোমরাও যদি যাও তো এখানে খেও, দারুণ সুন্দর।
একদিন চেয়ে দেখি
তো চলো বক বক না করে খেয়ে নেওয়া যাক।
আমি তুমি হারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছু তার দিতে পারি নাই, শুধু পথ চেয়ে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব
তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আশপাশটা ঘুরে দেখছিলাম। এদিকে মন্দির রয়েছে, দু তিনটে মন্দির রয়েছে, তো আমরা আশপাশটা ঘুরে দেখছিলাম।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো তারপর আমরা একটু এগিয়ে আসতেই দেখলাম এখানে দ্বারকা নদী যাচ্ছে, যে নদীর স্রোত উল্টো দিকে বয়। তো এটা হচ্ছে দ্বারকা নদী। তো এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। তারপর ফটো টটো তুললাম। তারপর আমরা বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম এবং গাড়িও পেয়ে গেছি। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, গাড়ি ছেড়েও দিয়েছে। তো চলো, তারাপীঠ যাওয়ার লাস্ট ভিডিও এটা ছিল। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ। পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো। তো সবাইকে টাটা, বাই বাই।